গল্পের শুরুতেই আমাদের একটি মেয়েকে দেখানো হয়, যে কিনা বাথরুমে স্নান করছিল। কিন্তু যখন সে স্নান করে বাথরুম থেকে বাইরে আসে, তখন বাইরে কিছু লোক, যারা তাদের মুখে অদ্ভুত মুখোশ লাগিয়েছিল, তারা তার জন্য অপেক্ষা করছিল। মেয়েটি তাদের দেখে এবং জোরে চিৎকার করে এবং এর সাথেই এই দৃশ্যটি এখানেই কাট হয়ে যায়। এখন আসলে এই লোকগুলো কে এবং তারা সেই মেয়েটির সাথে কি করেছিল, চলুন জানা যাক। তো গল্পের শুরুতেই আমাদের Farhana নামের একজন মহিলাকে দেখানো হয়, যিনি একটি মুসলিম পরিবার থেকে এসেছেন। সাথে Farhana র বিয়েও হয়ে গেছে। Farhana র স্বামী এবং তাদের তিনটি সন্তান তার বাড়িতেই থাকে। এই তিনজনের মধ্যে দুজন স্কুলে যায় এবং একজন কোলে আছে। Farhana র বাবার জুতোর দোকান আছে, যেখানে Farhana র স্বামীও কাজ করে। বর্তমান সময়ে এই দোকান খুব একটা চলে না, কিন্তু এক সময় এই দোকান এতটাই চলত যে এরই উপার্জন দিয়ে Farhana র বাবা তার তিন মেয়ের বিয়ে দিয়েছিলেন। সাথে Farhana র স্বামী খুবই সাদাসিধে মানুষ, কিন্তু তার আয় এমনও নয় যে সে তার বাচ্চাদের স্কুলে পড়াতে পারে। এখন ঘরের এমন পরিস্থিতি দেখে Farhana তার বাবাকে জিজ্ঞাসা করে যে যদি আপনি বলেন তাহলে আমি কোনো চাকরি করতে পারি। কিন্তু Farhana র আব্বু পুরনো ধ্যান ধারণার মানুষ ছিলেন। তার ঘরের মহিলাদের বাইরে কাজ করা একেবারেই পছন্দ ছিল না। এমনকি Farhana র কাছে নিজের মোবাইল ফোনও নেই। যে কোনো ফোন আসে তা বাড়ির ল্যান্ডলাইনে আসে, যেটি রিসিভ করার অনুমতিও Farhana র নেই। এখন কোনো রাস্তা দেখতে না পেয়ে Farhana তার প্রতিবেশীর কাছ থেকে কিছু টাকা ধার চায়, যাতে সংসারের খরচ চলে। তারপর সে করিমের সাথে তার এক বন্ধুর বিয়েতে যায়, যে একজন খ্রিস্টান। এখানে Farhana সকলকে দেখে এইটা ভাবছিল যে আসলে এই লোকগুলোর জীবন কতটা ভালো, আমার জীবন কবে এমন হবে। তখনই Farhana র তার আরও এক ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়, যার নাম নৃত্য। নৃত্য কথায় কথায় Farhana র কষ্ট বুঝতে পেরে তাকে নিজের কোম্পানির সম্পর্কে জানায় এবং বলে যে কাল তুমি সেখানে চলে এসো, কারণ আমার কোম্পানিতে ইন্টারভিউ চলছে। Farhana এই চাকরির ইন্টারভিউয়ের কথা করিমকে জানায়। পরের দিন করিম Farhana কে নিয়ে সেখানে পৌঁছায় এবং এই ইন্টারভিউ দেওয়ার পর Farhana যখন বাইরে বের হয় তখন করিমকে জানায় যে তার ইন্টারভিউ ক্লিয়ার হয়ে গেছে। এই কথা শুনে করিম খুব বেশি খুশি হয় না, কিন্তু সে Farhana কে কিছু বলতেও পারে না। আসলে করিম জানে যে তার টাকা উপার্জন করতে না পারার কারণেই Farhana কে এই চাকরি করতে হচ্ছে, কিন্তু এর বাইরে সে কিছু করতেও পারে না। এদিকে Farhana নিজের জন্য একটি পার্স কেনে, সাথে সে এই চাকরির জন্য খুব উৎসাহিত। এখন পরের দৃশ্যে যখন Farhana কাজে যাওয়ার জন্য তৈরি হয়, তখন এই জিনিসটি তার আব্বুর একেবারেই পছন্দ হয় না। এখানে করিম Farhana র জন্য একটি চপ্পল নিয়ে আসে, যেটি সে নিজের হাতে তাকে পরিয়েও দেয়। তারপর Farhana অফিসে চলে যায়, যেখানে Farhana জানতে পারে যে এখন তাকে ট্রেনিং দেওয়া হবে, যাতে সে এখানে কাজ করার পদ্ধতি বুঝে যায়। আসলে এখানে একটি ক্রেডিট কার্ড সেলিং সেন্টার আছে, যার সম্পর্কে Farhana কে সবকিছু বলা হয় এবং শেখানো হয়। তারপর ট্রেনিং হওয়ার পর Farhana প্রথমবার ভয় পেতে পেতে কোনো কাস্টমারের সাথে কথা বলে। এখানে সে খুব সহজে তাকে সবকিছু বুঝিয়ে নিজের প্রথম ক্রেডিট কার্ড বিক্রি করে ফেলে। দিনের সাথে সাথে Farhana এই কাজে অনেকটাই দক্ষ হয়ে উঠেছে। এই চাকরি করার কারণে তার মধ্যে একটি আলাদা আত্মবিশ্বাস এসে গেছে। এখানের বেতন এবং ইনসেন্টিভ দিয়ে Farhana র সংসার তো খুব ভালোভাবে চলে, কিন্তু তার অফিস বিল্ডিংয়ের ওপরের ফ্লোরে একটি অন্য ডিপার্টমেন্টও আছে, যেখানে কাজ করা মেয়েরা এই জায়গা থেকে অনেক বেশি ইনসেন্টিভ পায়। সাথে সেই মেয়েরা গাড়িতে অফিসে আসে এবং তাদের কাছে আইফোনও আছে। এখন এই দেখে Farhana রও ইচ্ছা হয় যে সে সেই জায়গায় কাজ করুক। তাই যখন তার বন্ধু নৃত্য সেই ডিপার্টমেন্টে চলে যায়, তখন Farhana তাকে বলে যে ইয়ার, আমাকেও কাজ দাও না এখানে। তো নৃত্য তাকে বলে যে তুমি যেখানে আছো সেটা একেবারে সঠিক জায়গা, আমাদের এই চাকরি তুমি করতে পারবে না, তাই যেখানে আছো সেখানে মন দিয়ে ভালোভাবে কাজ করো। এখন একদিন হঠাৎ Farhana র বাচ্চার শরীর খুব খারাপ হয়ে যায়। আসলে তার শ্বাস নিতে খুব অসুবিধে হচ্ছিল। তাকে নিয়ে এই লোকেরা তাৎক্ষণিকভাবে হাসপাতালে পৌঁছায়, যেখানে ডাক্তাররা জানান যে এই বাচ্চার ফুসফুসে কিছু সমস্যা হয়েছে, তাই তার তাড়াতাড়ি অপারেশন করতে হবে। এখন যেহেতু অপারেশন করা খুবই জরুরি, তাই না চাইতেও ঋণ নিয়ে সেই বাচ্চার অপারেশনের ব্যবস্থা করা হয়। এতে বাচ্চার অপারেশন তো হয়ে যাবে, কিন্তু এই ঋণ শোধও করতে হবে। তাই Farhana নিত্যের কাছে তার এই সমস্যাটি জানিয়ে অনুরোধ করে যে প্লিজ আমাকে তোমাদের অফিসে কাজ দাও। না চাইতেও নিত্য তাকে তার বসের কাছে নিয়ে যায়। বস নৃত্যকে বলেন যে তুমি Farhana কে এই কাজ সম্পর্কে সবকিছু বুঝিয়ে দাও, বাকি এক সপ্তাহের জন্য আমরা Farhana র পারফরমেন্স দেখব, যদি তার ঠিক থাকে তাহলে Farhana কে কন্টিনিউ করে দেওয়া হবে। এখন নৃত্য Farhana কে জানায় যে এই কাজ তোমার আগের কাজ থেকে বেশ আলাদা। আসলে এটি একটি অনলাইন কলিং চ্যাট সার্ভিস, যা মানুষ শুধু এই কারণেই করে যাতে তারা মেয়েদের সাথে তাদের মন মতো কথা বলতে পারে। এখানে একরকম আমাদের মানুষের সাথে অশ্লীল কথা বলতে হয়। যতক্ষণ তুমি কোনো কাস্টমারের সাথে কথা বলবে তত বেশি তোমার টাকা হবে। সাথে এখানের কিছু নিয়মও আছে, যেমন তুমি কোনো কাস্টমারকে নিজের সম্পর্কে কিছুই জানাতে পারবে না, এমনকি নিজের আসল নামও নয়। এবং যদি কেউ এমনটা করে তাহলে বিবেক তার কমপ্লেন বসের কাছে করে দেবে, যার পরে সেই মেয়েটিকে বের করে দেওয়া হবে।
এখানে বিবেকের কথা বললে তার এখানে এটাই প্রধান কাজ যে সে সব কল রেকর্ড করে তাদের রেকর্ডিং শোনে। এখন এই সব বলার পর নৃত্য তার ক্লায়েন্টের সাথে কথা বলতে শুরু করে, যাদের কথা শুনে Farhana র খুব খারাপ লাগে। এমনকি যখন সে বাড়ি যাচ্ছিল তখন তার এমন মনে হচ্ছিল যে সবাই তাকে ভুল চোখে দেখছে। তাই সে মনস্থির করে যে সে তার পুরনো চাকরিতেই বহাল থাকবে। এখানে Farhana কে চিন্তিত দেখে করিম তার কারণ জিজ্ঞাসা করে। Farhana তাকে জানায় যে আজ একজন কাস্টমার আমার সাথে খুব খারাপভাবে কথা বলেছে। করিম হেসে তাকে বলে, আর এতে ঘাবড়ানোর কি আছে, এটা তো চাকরির একটা অংশ। যেমন আমি প্রতিদিন আমার দোকানে মানুষের পায়ে চপ্পল বা জুতো পরিয়ে দিই, কিন্তু আমি বাইরে এমন করি না। তো যতক্ষণ চাকরি করার সময় কেউ তোমার সাথে যে কোনোভাবে কথা বলে তা একদম ঠিক, কিন্তু চাকরির বাইরে যদি সে এমন করে তাহলে তাকে উচিত শিক্ষা দেওয়া দরকার। এখন করিমের এই কথায় Farhana একটু সাহস পায়। সেই কারণে সে আবারও সেই অফিসেই পৌঁছায়, যেখানে সে নৃত্যকে জিজ্ঞাসা করে যে আসলে এই লোকেরা এমন কথা বলে কেন।
সাথে মেয়েরা এখানে কিভাবে কাজ করে নেয়, এটা তো ভুল, তাই না? নৃত্য Farhana কে বোঝাতে বোঝাতে বলে যে ইয়ার, এটা শুধু একটি সার্ভিস, যার মাধ্যমে মানুষ তাদের মনের সেই কথাগুলো একজন অচেনা ব্যক্তিকে বলতে পারে, যা তারা নিজেদের স্ত্রীকে বলতে পারে না। কমপক্ষে এই লোকেরা রাস্তায় চলা কোনো মেয়ের সাথে খারাপ তো করছে না। এখন Farhana কে এত বোঝানোর পর সে মানুষের সাথে কথা বলার কাজে লেগে যায়। এই সময় তার কাছে অনেক অদ্ভুত অদ্ভুত লোকের কল আসে। এই অফিসে সোফিয়া নামের একটি মেয়েও কাজ করে, যে কিনা সবচেয়ে বেশি কথা বলে, সবসময় টপে থাকে। যাই হোক, পরের দিনও Farhana র সংগ্রাম জারি থাকে। সে কোনো ক্লায়েন্টের সাথে কথা বলতে স্বচ্ছন্দ বোধ করে না। তখনই তার কাছে একটি ক্লায়েন্টের ফোন আসে, যে তার সাথে অশ্লীল নয়, বরং বেশ সম্মান দিয়ে কথা বলে। এখন এই শুনে Farhana খুব খুশি হয়। তার মনে হয় যে এই লোকটি মনের দিক থেকে খুব ভালো। এখানে যে লোকটি Farhana কে কল করেছিল তার নাম ডেলন ছিল, কিন্তু সে নিজের নাম Farhana কে জানায় না। Farhana ও নিয়ম অনুযায়ী নিজের নাম ঈশা বলে। এরপরে Farhana এবং ডেলানের মধ্যে প্রতিদিন লম্বা লম্বা কথা বলা শুরু হয়ে যায়। এতে Farhana র পারফরমেন্স বেশ ভালো হয়ে যায় এবং এখন তার থেকে এগিয়ে শুধু সোফিয়া থাকে। এখন একদিন ডেলনের সাথে কথা বলার সময় Farhana জানায়, আমি শীঘ্রই এই চাকরি ছেড়ে দিতে চলেছি, কারণ আমার এই কাজটা সঠিক মনে হয় না। এর ওপর ডেলন তাকে বলে যে ঈশা, না, এমনটা করো না, আমার শুধু তোমার সাথে কথা বলতে ভালো লাগে, আমাদের দুজনের মধ্যে একটি অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে। এখন ডেলনের এই কথাটা Farhana র খুব ভালো লাগে এবং সেই চাকরি কন্টিনিউ করার মনস্থির করে নেয়। এখন একদিন এভাবে Farhana র সাথে কথা বলার সময় ডেলন Farhana র কথা থেকে জানতে পারে যে সে একজন মুসলিম। এতে Farhana একটু চমকে যায়, কিন্তু ততক্ষণে সে কথা করে ডিলনকে এতটা বিশ্বাস করতে শুরু করেছে যে কমপক্ষে নিজের ধর্ম সম্পর্কে তাকে জানাতে পারে। এখন এখানে তাদের কথা বিবেক খুব মনোযোগ দিয়ে শোনে, কারণ সে জানে যে ডেলন এবং Farhana র মধ্যে নিশ্চয়ই কিছু শুরু হয়ে গেছে। এখন ডেলন Farhana কে বলে যে এখন তো রমজান মাস চলছে, তো তুমি রোজা রেখে এত কথা বলো কি করে? সে Farhana কে আরাম করতে বলে। এই সময় সে তাকে নিজের গানও শোনায়। কিছুক্ষণ পর সে বলে যে আমি তোমাকে একটা উপহার দিতে চাই। Farhana তাকে বলে যে আপনি আমার জায়গায় কোনো ভিক্ষুককে দিয়ে দেবেন, এটাই আমার জন্য সবচেয়ে বড় উপহার হবে। এখন বাড়ি যাওয়ার সময় মেট্রো স্টেশনে Farhana একজন ভিক্ষুকের কাছে ঈশা নামের একটি প্যাকেট দেখতে পায়। এর সম্পর্কে জিজ্ঞাসা করলে সেই ভিক্ষুক জানান যে এটি আমাকে একজন লোক দিয়েছেন, তিনি এটা ঈশা নামের একটি মেয়েকে দেওয়ার জন্য বলেছেন এবং সাথে তিনি আমাকে অনেক টাকাও দিয়েছেন। এখন এই শুনে Farhana যখন সেই উপহারটি খুলে দেখে, তখন তাতে সে সনোফোন নামের একটি বাদ্যযন্ত্র থাকে। সেটা দেখে Farhana র মুখ উজ্জ্বল হয়ে ওঠে। সে এখন সবকিছু ভুলে গেছে। কিন্তু পরের দিন অফিসে যাওয়ার পর Farhana র কাছে ডেলনের কল আসে না। এতে সে চিন্তিত হয়ে যায় যে তার সাথে কি হয়েছে। তার কাছে লাগাতার অন্য অন্য লোকের কল আসতে থাকে, যা সে কেটে দেয়। Farhana দুদিন অপেক্ষা করে, কিন্তু এখনও পর্যন্ত ডেলনের কোনো কল আসেনি। তাই সে সোফিয়ার সাথে গিয়ে নিজের জন্য একটি মোবাইল নেয়, সাথে সোফিয়াকে নিজের আধার কার্ড দেয়, যাতে সে Farhana র জন্য একটি সিম কিনে নেয়। তারপর Farhana একটি নিউজ পেপারে একটি হেডলাইন দেখতে পায়, যেখানে লেখা থাকে যে একজন মিউজিশিয়ানের দুর্ঘটনার কারণে মৃত্যু হয়েছে, যিনি কোনো মেয়ের সাথে অনলাইন চ্যাটিং করতেন। এখন এই খবরটি পড়ে Farhana র মনে হয় যে এই হয়তো ডেলন। এই কথা সে নৃত্যর সাথেও শেয়ার করে।
এই সময় হঠাৎ করে Farhana র কাছে ডেলনের কল আসে। তারপর সে Farhana র কাছে কল না করার জন্য ক্ষমা চায়। সে জানায় যে আমার ফোন খারাপ হয়ে গেছিল, এই কারণে আমি তোমার সাথে কথা বলতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। Farhana তাকে বলে যে আমার তো মনে হয়েছিল আপনার কিছু হয়েছে, আর এই শিক্ষা থেকে আমার এটা তো জানা হয়ে গেছে যে জীবন খুব ছোট, এতে যে কারোর কিছু হতে পারে, এই কারণে আমি আপনার সাথে দেখা করতে চাই। এখানে তার কথা শুনে ডেলন সবার আগে নিজের নাম জানায় এবং বলে যে আমি তোমার সাথে কাল ঈদের দিন দেখা করতে চাই। এর জন্য Farhana রাজি হয়ে যায় এবং তাকে বলে যে আমি আপনার জন্য বিরিয়ানি নিয়ে আসব। এখন তাদের এই মিটিংয়ের কথা জানতে পেরেই প্রথমে তো এই সব কিছু নিজের বসকে জানানোর কথা ভাবে, কিন্তু তারপর সে নিজেকে থামিয়ে নেয়, কারণ সেও Farhana র মতো এই লোকটিকে দেখতে চায়।
পরের দিন Farhana খুব খুশি মনে বিরিয়ানি বানায়, কিন্তু যখন বাইরে যাওয়ার সময় হয় তখন সে বাড়ি থেকে বাইরে যাওয়ার সুযোগ পাচ্ছিল না। কিন্তু সন্ধ্যায় বাড়ির সকলে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। এই সময় Farhana অসুস্থতার অজুহাত দেখিয়ে বাড়ি থেকে যেতে মানা করে দেয়। তারপর সকলে চলে যাওয়ার পর সে একটি টিফিনে বিরিয়ানি প্যাক করে ডেলনের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। রাস্তায় করিম Farhana নিয়ে কোথাও যেতে দেখে নেয়। সে চুপচাপ Farhana র পিছু করে। কিছুক্ষণ পর Farhana মেট্রো স্টেশনে গিয়ে পৌঁছায়, যেখানে বিবেকও উপস্থিত থাকে। সেও Farhana র মতো ডেলনকে দেখতে চায়, কিন্তু তখনই হঠাৎ করে Farhana র কাছে নৃত্যের কল আসে, যে তাকে জানায় যে সোফিয়া তার ক্লায়েন্টের সাথে বাইরেও দেখা করত, যে তাকে একটি হোটেলের ঘরে নিয়ে গিয়েছিল, যেখানে আরও লোক উপস্থিত ছিল, তারাও সোফিয়ার সাথে উপভোগ করতে চেয়েছিল। এই হুড়োহুড়ির মধ্যে ভুল করে সোফিয়ার গলায় একটি ধারালো জিনিস ঢুকে যাওয়ার কারণে তার মৃত্যু হয়ে যায়। আসলে সিনেমার শুরুতে এই দৃশ্যটি দেখানো হয়েছিল। এখন এই কথা শুনে Farhana র পায়ের তলা থেকে মাটি সরে যায় এবং সে সেই বিরিয়ানির টিফিনটা সেখানেই ফেলে আবার বাড়ি ফিরে আসে, কারণ তার ক্ষেত্রে সোফিয়ার মতো হতে পারত। কিন্তু যখন সে ফিরে আসে তখন বাড়িতে আগে থেকেই পুলিশ উপস্থিত থাকে, যারা কিনা সোফিয়ার জন্য এসেছে, কারণ সোফিয়ার পার্স থেকে তারা Farhana র আধার কার্ড পেয়েছে, যা সে সোফিয়ার কাছ থেকে ফেরত নিতে ভুলে গিয়েছিল। আপাতত পুলিশরা Farhana কে জিজ্ঞাসাবাদ করে চলে যায় এবং Farhana র ফোন সম্পর্কে জানা যাওয়ার পর এবং এই সব কিছু হওয়ার কারণে Farhana র আব্বু তার উপর খুব রাগ করেন। কিন্তু করিম তাকে একটিও কথা বলে না। বরং পরের দিন যখন Farhana নৃত্যকে কল করে কাজে আসতে মানা করে দেয়, তো করিম তাকে বলে যে তুমি যদি এভাবে হঠাৎ করে কাজে যাওয়া ছেড়ে দাও তাহলে লোকেদের মনে হবে যে নিশ্চয় তুমি কিছু করেছো, সেই কারণে তোমার সেখানে অবশ্যই যাওয়া উচিত। এখানে করিমের কথা মেনে Farhana আবারও অফিসে যায়, যেখানে সোফিয়ার মৃত্যুর কারণে সব মেয়েদেরকে এখানকার নিয়ম ভালো করে বলা হয়, সাথে তাদের সকলকে সুরক্ষার জন্য পেপার স্প্রেও দেওয়া হয়। এরপরে সবাই নিজের কাজে লেগে যায়। এই সময় ডেলনের কল Farhana র কাছে আসে। Farhana খুব পেশাদের ভঙ্গিতে কথা বলার চেষ্টা করে। ডেলন Farhana কে জিজ্ঞাসা করে যে গতকাল আপনি আমার সাথে দেখা করতে এলেন না কেন? Farhana তার সাথে রুক্ষভাবে কথা বলে যে আমরা কখনো দেখা করব না এবং এখন থেকে আমি তোমার সাথে এইভাবে কথা বলবো না, এখানে আমি আমার কাজ করতে আসি, কোনো সম্পর্ক তৈরি করতে নয়। Farhana র এইসব কথা শুনে ডেলন ফোন কেটে দেয়। এর কিছুদিন পর পর্যন্ত তার কোনো ফোন আসে না। তারপর একদিন ডেলন সম্পর্কে কথা বলার সময় নৃত্যা Farhana কে বলে যে তোমার তার কাছ থেকে প্রথমে সবটা বুঝে নেওয়া উচিত ছিল, তার সাথে এমন রুক্ষ ব্যবহার করা উচিত হয়নি।
যদি এখনও তার ফোন আসে তাহলে তুমি আগে তাকে সবকিছু ভালো করে বলো। তারপর এই কথা শুনে Farhana ডেলনকে সব সত্যি বলার জন্য রাজি হয়ে যায়। তখনই হঠাৎ করে ডেলনের ফোন আসে। Farhana কিছু বলার আগেই সে ফারহানাকে বলে যে তোমার মনে হয় যে তুমি আমার সাথে কথা বলবে না, তো আমি তোমার সম্পর্কে জানতে পারবো না। গতদিন যখন আমি তোমাকে ফোন করিনি তখন আমি তোমাকে অনুসরণ করছিলাম, তুমি আমাকে মানা করেছো এবং এখন তুমি দেখো আমি তোমার সাথে কি করি। এখানে ডেলন ফারহানার আসল নাম ধরে তাকে ডাকে, সাথে সে তার অফিস থেকে শুরু করে বাড়ির ঠিকানা পর্যন্ত জেনে গেছে যে সে বলে যে আমি ততক্ষণ তোমাকে অনুসরণ করতে থাকব যতক্ষণ না তুমি শিক্ষা নিয়ে নিজে আমার সাথে দেখা করতে আসো। ডেলনের এইসব কথা শুনে Farhana খুব বেশি ঘাবড়ে যায়। সে ভয়ে ভয়ে নিজের বাড়ি যায়, কারণ তার মনে হচ্ছিল যে ডেলন হয়তো তার পিছু করছে। এদিকে বাড়িতে পৌঁছতেই সেখানে ঈশা নামের একটি পার্সেল এসেছে। এটি দেখেই করিম তাকে এই বলে ফেরত দিয়ে দেয় যে এই ঠিকানায় ঈশা নামের কোনো মেয়ে থাকে না। পরের দিন অফিসে ফারহানাকে ডেলন যখন আবার কল করে তখন সে ডেলনকে বলে যে তুমি যদি আমাকে বিরক্ত করা বন্ধ না করো তাহলে আমি পুলিশে তোমার কমপ্লেন করব। ডেলন বলে যে তুমি শখ করে কমপ্লেন করো, আর একটা জিনিস মনে লেখো, আমার কাছে তোমার সব কল রেকর্ডিং রয়েছে যা আমি তোমার স্বামী এবং পরিবারের লোকেদের দেখিয়ে দেব। এখন এই শুনে Farhana একেবারেই বুঝতে পারে না যে সে কি করবে। সাথে সে যখন বাড়ি যাচ্ছিল তখন সে দেখে যে কেউ কালো শার্ট পরা একজন লোক তার পিছু করছে, যাকে সে ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এবং এখানে Farhana জানতে পারে যে সে আর কেউ নয় বরং তার স্বামী করিম। বাড়ি পৌঁছে সে এই বিষয়ে করিমের কাছে প্রশ্ন করে যে যদি তোমার আমাকে সন্দেহ ছিল তাহলে আমাকে চাকরিতে কেন পাঠালে? জবাবে করিম তাকে সেই বিরিয়ানির টিফিনটা দেখিয়ে বলে যে সেদিনও আমি তোমার পিছু করেছিলাম, সেখানে আমার বুঝতে অসুবিধা হয়নি যে তোমার কোনো বিপদ হতে পারে, এই কারণে আমি তোমার পিছু এভাবে করি যাতে কেউ তোমার ক্ষতি না করতে পারে। বাকি তুমি আমাকে কিছু বলো বা না বলো আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করব না, তবে কাল থেকে ছাড়তে এবং নিতে আমি আসব। এই কথা মেনে Farhana প্রতিদিন করিমের সাথে অফিসে আসা এবং যাওয়া শুরু করে।
এদিকে বিবেক জানতে পারে যে ডেলন ফারহানাকে কিভাবে নির্যাতন করছে, তাই সে এমন একটি সিস্টেম করে দেয় যে ডেলনের কল ফারহানাকে ছেড়ে বাকি সব মেয়েদের কাছে আসে। এই কথায় ডেলন তো পুরোপুরি ক্ষিপ্ত হয়ে যায়। তাই সে পরের দিন এসে দেখে যে Farhana অফিসে তার স্বামীর সাথে আসছে। তাই সে রাগের মাথায় করিমের অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। তারপর সে করিমের ফোন চুরি করে ফারহানাকে কল করে জানায় যে তোমার স্বামীকে আমি সেই শাস্তি দিয়ে দিয়েছি যা তোমার পাওয়া উচিত ছিল, বাকি তুমি চিন্তা করো না, কারণ সে বেঁচে গেছে এবং হাসপাতালে আছে। এখন এই কথা শুনেই সে তাৎক্ষণিকভাবে করিমকে দেখার জন্য হাসপাতালে যায়, যেখানে আমরা দেখি যে করিমের পায়ে চোট এসেছে, বাকি কোনো গুরুতর বিষয় নয়। এখন পরের দিন Farhana ডেলনের মুখোমুখি হওয়ার জন্য মনস্থির করে নেয়। সে সেই স্যানোফোনের মাধ্যমে সেই দোকানে পৌঁছায় যেখান থেকে সেটি কেনা হয়েছিল। এখান থেকে Farhana ডেলনের ক্রেডিট কার্ডের হুদিশ পেয়ে যায়, যা কিনা সেই ব্যাংকেরই যার অফিসে Farhana আগে কাজ করত। তারপর সেখানকার টেকনিশিয়ানের সাহায্যে নৃত্য এবং Farhana ডেলনের ঠিকানা এবং ফোন নাম্বার ইত্যাদি পেয়ে যায়। সাথে এখানে Farhana এটাও জানতে পারে যে ডেলন এই মুহূর্তে একটি মলে নিজের ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটা করছে।
সেখানে তাড়াতাড়ি পৌঁছে Farhana শেষমেশ ডেলনকে খুঁজে বের করে। এই সময় ফারহানাকে একটি ফেক কল করে নৃত্য ফারহানাকে তাকে চিনতে সাহায্য করে। তারপর Farhana নিজের মুখে মুখোশ পরে ডেলনের ফোন চুরি করতে যায়, কারণ ওটার মধ্যেই তার এবং ডেলনের মধ্যে হওয়া কথার সব রেকর্ডিং উপস্থিত রয়েছে। কিন্তু Farhana ফোন নেওয়ার আগেই ডেলন তাকে চিনে ফেলে এবং তার হাত ধরে ফেলে। এই দেখে Farhana তার চোখে পেপার স্প্রে ছিটিয়ে পালিয়ে যায়। তারপর সে সেই ফোনের লক খোলানোর জন্য একটি দোকানে যায়, যা খোলার পর Farhana তার মধ্যে কিছুই পায় না, কারণ তার আগেই ডেলন ফোনের সব ডেটা অন্য কোথাও পাঠিয়ে দিয়েছিল। এখন এই কথা শুনে Farhana একেবারে ভেঙে পড়ে, কারণ ডেলন তাকে বলে যে আমি সব ভিডিও এবার তোমার স্বামীকে পাঠিয়ে দেব। এই জিনিস নিয়ে লাগাতার রাতেও ফারহানাকে নির্যাতন করতে থাকে। এতে সে খুব বেশি ঘাবড়ে যায়, এমনকি যখন সে করিমের কাছে যায় তখন তার হাত কাঁপতে থাকে এবং সে পুরো চা সেখানেই ফেলে দেয়। এর সাথেই দৃশ্যটি এখানে শেষ হয়। পরের দৃশ্যে আমরা ফারহানাকে আবারও অফিসে যেতে দেখি, যেখানে এবার সে ডেলনকে বলে যে আমি এখন তোমার সাথে দেখা করতে তোমার বাড়িতে আসছি। এই কথা শুনে সে খুব খুশি হয়। এর সাথেই আমাদের সেই সময় দৃশ্যটি দেখানো হয় যখন ডেলন ঈদের দিন ফারহানার সাথে দেখা করার জন্য সেখানে আসছিল। তো সে পিছন থেকে একজন মহিলাকে দেখে Farhana মনে করে ছুঁয়ে দিয়েছিল, কিন্তু ছোতেই সেই মহিলাটি ডেলনকে একটি জোরে থাপ্পড় মেরে দেন এবং এই কারণে সেখানে সকলেই ডেলনকে খুব অদ্ভুতভাবে দেখছিল। এখানে সে নিজের অপমান খুব অনুভব করে, কিন্তু তারপরেও সে ফারহানার সাথে দেখা করতে চেয়েছিল, তবে সেও আসেনি এবং এর পরের দিন হঠাৎ সে ডেলনের সাথে ঠিকভাবে কথা বলা বন্ধ করে দেয়। তাই ডেলন এখন এই সব কিছুর প্রতিশোধ নিতে চেয়েছিল। যাই হোক, এই সময় Farhana ডেলনের বাড়িতে পৌঁছে যায়। সে সোজা করিমকে কল করে বলে যে তোমার স্ত্রী আমার পেছনে হাত ধুয়ে লেগে আছে এবং সে এই মুহূর্তে আমার বাড়িতে রয়েছে, আমি লোকেশন পাঠাচ্ছি, তাকে এখানে এসে নিয়ে যাও। এদিকে সে ফারহানাকে দেখে বলে যে আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছিলাম এবং আমি আমাদের প্রথম সাক্ষাতের জন্য সবকিছু ভেবে রেখেছিলাম। এখন এই সময় করিম এখানে আসে, যে কিনা ফারহানাকে দেখে একদমই অবাক হয় না, কারণ গত রাতে চা ফেলে দেওয়ার পর Farhana করিমকে সবকিছু জানিয়ে দিয়েছিল। এখানে করিমও রাগ করেনি এবং নিজের স্ত্রীর সমস্যাটা বুঝেছিল। তারপর সে তাকে নিজের পরিচিত একজন মহিলা পুলিশের কাছে নিয়ে গেছিল। সেখান থেকে তারা প্ল্যান করে যে কাল Farhana ডেলনের সাথে দেখা করতে যাবে। Farhana বিবেকের মাধ্যমে প্রমাণ হিসেবে সেই রেকর্ডিংগুলো পুলিশকে দিয়ে দেয়। এখন বাকি ছিল শুধু যে পুলিশ করিমের সাথে এসে ডেলনকে গ্রেফতার করবে। এখানে পুলিশ ডেলনকে হাতে নাতে ধরে ফেলে। তখন Farhana তাকে বলে যে তুমি একজন সাইকো এবং তুমি নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারো না। এখানে এই গল্পের মাধ্যমে এই বার্তাটি দেওয়া হয়েছে যে বিশেষ করে মেয়েদেরকে কোনো অপরিচিত ব্যক্তিকে এইভাবে চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়, তারপর সে যতটাই সঠিক এবং ভালো লাগুক না কেন। কারণ আজও আমরা আমাদের আশেপাশে এমন কেস প্রচুর দেখতে পাচ্ছি যেখানে মেয়েরা অনলাইন জালিয়াতি এবং অপরাধের শিকার হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই গল্পটি? আশা করব যে আপনাদের এই গল্পটি পছন্দ হয়েছে। দেখা হবে আরও একটি দারুণ গল্পে।